আসসালামু আলাইকুম। ইতিহাস কাপড় দামে জমজম লোন মাত্র 750 টাকায়। আলহামদুলিল্লাহ আবারও নিয়ে চলে আসলাম ইতিহাস কাপড় দামে। যার যে পজিশন থেকে লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। বডি থাকবে 52 প্লাস, লং থাকবে 48, 50, 52, মাত্র 750 টাকা। স্ক্রিনশট, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ এটাও কত সুন্দর ডিজাইন। মা বোনদের জন্য প্রিমিয়াম জমজম নিয়ে চলে আসছি মাত্র 750 টাকায় সিঙ্গেল পিস। যারা পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, যারা পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। 750 টাকা করে। সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 750 টাকা করে। একদম সুন্নতি ওড়না এবং হচ্ছে নামাজি ড্রেস যেটাকে বলি, মানে জমজম লোনের উপরে আমার মনে হয় না যে এই কোয়ালিটি আপনি কখনো পাবেন এই প্রাইজে, এই প্রাইজে 750 টাকায়। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। যার যত পিস কোয়ান্টিটি লাগবে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন অথবা ক্যাশ অনও নিতে পারবেন। ব্ল্যাকের ভিতরে দেখেন, ব্ল্যাকের ভিতরে একটা ড্রেস, এটা কিন্তু ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, খুব সুন্দর, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 750 টাকায়। বাংলাদেশের 8টি বিভাগে এবং 64টা জেলায়, 495টা উপজেলায় ফুল ক্যাশ অন ডেলিভারি। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন এই কালারটা ভাই, এই কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন এত সুন্দর। প্রাইস মাত্র 750 টাকায় অরিজিনাল ডিজিটাল প্রিন্ট জমজম লোন, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট জমজম লোন, মাত্র প্রাইস থাকবে 750 টাকায়। মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি টাকায় কি জিনিস দিচ্ছি দেখেন, মাত্র 750 টাকায় এত সুন্দর জমজম লোন, এত সুন্দর জমজম লোন মাত্র 750 টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সালোয়ার ওড়না পাঁচ হাতে থাকবে, বডি থাকবে 55 প্লাস এবং হচ্ছে লং থাকবে 52 প্লাস। অর্ডার করতে দ্রুত ইনবক্স করবেন অথবা আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।